সপ্তাহের প্রথম দিনই আজ সোমবার কলকাতা হাইকোর্টের জাস্টিস বিশ্বজিৎ বসুর কবলে রাজ্য সরকারের এসপি এবং আইসি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জাস্টিস বিশ্বজিৎ বসু এবার সরাসরি রাজ্য সরকারের এসপি এবং আইসিকে আলটিমেটাম দিলেন। এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ আপডেট। দর্শক, আপনারা আগে থেকেই জানেন যে নরেন্দ্রপুর স্কুলে একটি ভয়াবহ কাণ্ড ঘটে। সেই কাণ্ডে অভিযুক্ত প্রধান শিক্ষক এবং মূল অভিযুক্তকে এখনও ধরতে পারেনি রাজ্য পুলিশ। এমনকি রাজ্য পুলিশের কৌঁসুলি, রাজ্য পুলিশের আইনজীবী, সরকারের আইনজীবী জাস্টিস বিশ্বজিৎ বসু এজলাসে দাঁড়িয়েও স্বীকার করেন যে ওই দুই অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করা যায়নি। আর এই প্রেক্ষিতেই জাস্টিস বিশ্বজিৎ বসু বারুইপুরের জেলার পুলিশের এসপি এবং নরেন্দ্রপুর থানার আইসিকে আদালতে সশরীরে ডেকে পাঠালেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ দীর্ঘদিন হয়ে গেলেও ওই দুই অভিযুক্ত প্রধান শিক্ষক এবং অন্য এক অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। গর্ত থেকে হলেও তাকে খুঁজে বের করতে হবে, কোথায় পালাতে পারে সেটা আমিও দেখব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কারণ রাজ্য পুলিশের উচিত ছিল এতদিনে ওই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা, কিন্তু বারুইপুর জেলার এসপি এবং আইসি এখনও সেই পদক্ষেপ করেনি, আর সেটা আদালতেও স্বীকার করেছে রাজ্য সরকারের আইনজীবী। তারপরেই বারুইপুর জেলার এসপি এবং বারুইপুর জেলার নরেন্দ্রপুরের অন্তর্গত আইসিকে সশরীরে আদালতে তলব করল জাস্টিস বিশ্বজিৎ বসু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। রাজ্য সরকারের আইনজীবী শুধু দায়সারাভাবে বলেন যে পর্ষদের পক্ষ থেকে ওই শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে, তাকে শোকজ করা হয়েছে। তারপরে গ্রেপ্তারি নিয়ে কোনো উত্তর না দিতে পারায় সরাসরি হাজিরা দেওয়ার নির্দেশ জাস্টিস বিশ্বজিৎ বসুর।